জয় জয় দেবী চরাচর সারে।
নমস্কার, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আর আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন দিনটি ছিল সরস্বতী পুজো। আর 2-3 দিন মতো হলো আমি এসেছি আমার বাড়িতে, আর এবারে সরস্বতী পুজোটা এখান থেকেই কাটাবো। আর বিয়ের পর যেহেতু প্রথমবার এবার আমি নিজের বাড়িতে সরস্বতী পুজোতে রয়েছি, ইচ্ছে ছিল যে পুজোটা একটু সুন্দর করে করার, মানে সবকিছু একটু ডেকোরেশন করে। তো এত ছোট একটা বেবিকে নিয়ে না সব মনের ইচ্ছেগুলোর পূরণ হয় না, পুরো ঘর জুড়েই আলপনা দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা সারা দিন সময় পাইনি। এখন বাজে রাত্রি প্রায় 1টার মতো। তো আমি এসেছি পুজোর ঘরে একটু আলপনা দেওয়ার জন্য, মানে এখন আমার মেয়ে ঘুমিয়েছে। যেহেতু সবে 1-2 দিন হলো এখানে এসেছি, ও আবার সবাইকে যথারীতি ভুলে গিয়েছে, কাউকে চিনতেও পারছে না, তাই কারো কাছে থাকতেও চায় না। তাই ওকে ঘুম পাড়িয়েই আমার এসব কাজ করতে হয়। আর আজ হচ্ছে সরস্বতী পুজোর সকাল, তো আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, মানে ও ঘুমিয়ে থাকা অবস্থায়। কারণ এটা নিয়েও আমি একটু চিন্তায় ছিলাম যে ও ঘুম থেকে ওঠার আগে আমি সবকিছু কমপ্লিট করতে পারবো কিনা। তো যাই হোক, স্নান টান সেরে আমরা চলে এসেছি পুজোর ঘরে বাকি যেটুকু ডেকোরেশন আছে সেটা কমপ্লিট করার জন্য। পেছনের দিকটা কোনো রকমভাবে ছোটোখাটো একটা ডেকোরেশন করেছি, আর ভেবেছি ঠাকুরকে যেখানে বসাবো সেই জায়গাটা এরকম ছোটো ছোটো পদ্মফুলের পাপড়ির মতো করে দিই, তাহলে হয়তো দেখতে বেশ ভালো লাগবে। আর পেছনে ডেকোরেশন করার পর মনে হলো যে আলপনাটা যদি একটু আগিয়ে দিতাম তাহলে হয়তো বেশি ভালো লাগতো, বা আর একটু বড় হলে দেখা যেত, কিন্তু এই যে বুঝতেও পারিনি সময়েরও অভাব, তাই কোনো রকমই আমাদের ছোট্ট একটু ডেকোরেশন। তো এইবার সরস্বতী ঠাকুরটাকে এই জায়গাটায় বসিয়ে দিই। তবে সত্যি কথা, পদ্মফুলের পাপড়ি বানানোর জন্য কিন্তু বেশ ভালো লাগছে জায়গাটা দেখতে। আর এখানে আসার পরে না আমার বেশ ঠান্ডাও লেগেছে, তাই ভেবেছি ঠাকুরের কাজগুলো কমপ্লিট করে তারপর শাড়ি পরবো। চলো সাজানোর পর জায়গাটা কেমন লাগছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। আর আজ ভেবেছি এই শাড়িটা পরবো। আর এইসব শাড়ি তো অনুষ্ঠান ছাড়া পরাই হয় না, শাড়িটার রংটাও বেশ সুন্দর। সরস্বতী পুজোর সকালে যদি একটা হলুদ শাড়ি না পরি তাহলে আর কি সময় নেওয়া যাবে না, ঝটপট রেডি হয়ে বেটুকে রেডি করাতে হবে।
হাই, আমরা দুজনই এখন রেডি। এখন বাজে কত, 11:30টার মতো। তো এখন আমরা যাচ্ছি পুজোর ঘরে। বাবুর মুডটা একটু খারাপ আছে, আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে।
ওর জন্য একটা হলুদ শাড়ি অর্ডার করেছিলাম, কিন্তু সেটা সময় মতো আমার কাছে এসে পৌঁছায়নি। আর ভাবলাম থাক, এখনও সকালবেলা ওকে শাড়ি পরাবো না, এখন আপাতত জামাই পরে থাকুক, পরে যখন ঘুরতে বেরোবো তখন ওকে একটা শাড়ি পরিয়ে দেবো। কারণ এতক্ষণ ধরে শাড়ি পরে থাকাটা ওর জন্য একটু চাপের, তার চেয়ে বরঞ্চ শাড়িটাই না নষ্ট করে ফেলে, তাই একেবারে ঘুরতে যাওয়ার সময় পরিয়ে দেবো।
দেখানো যাচ্ছে না এত রোদ। চলো আমরা এখন পুজোর ঘরে যাই।
তো এই যে এখন চলেও এসেছি পুজোর ঘরে। আমার মা মোটামুটি সব কিছুই জোগাড় করে ফেলেছে। আমি ভেবেছি ফুলগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে রাখি, কারণ অনেকে অঞ্জলি দেবে, ফুলের না ক্রাইসিস হয়ে যায় আবার। আর এইসব পুজোর দিনগুলোতেই দেখি ফুলের এত অভাব হয়। আর আজ তো বাজারেও ফুলের দাম একদম আকাশ ছোঁয়া। তো থাকতে সরস্বতী পুজোর দিন সকালগুলোতে নিজেরাই কত ফুল তুলে জোগাড় করে ফেলতাম, এখন তো আর সেসব হয়েই ওঠে না। এই যে পূজার ফুলের থালাটা মোটামুটি একটু সাজিয়ে ফেলেছি। পলাশ ফুল ছাড়া তো মা সরস্বতী পুজো একদম ইনকমপ্লিট। বাবাকে দেখেছি বেশ কয়েকটা পলাশ ফুলও নিয়ে এসেছে। আর সামনে বসে রয়েছে আমার পুচকি ছানাটা। ও তো আবার এখানে মাকে ছাড়া কাউকেই চেনে না, কারোর কাছেই থাকতে চায় না, তাই অগত্যা ওকে সামনে বসিয়ে রেখেই যাবতীয় কাজকর্ম করেছি। পুজোর জায়গাটা আবার একটু সাজানো গোছানো না থাকলে না মনটা ভালো লাগে না, তাই ভেবেছি মা যেরকম পেরেছে করেছে, আমি একটু সুন্দর করে সাজিয়ে দিই। তবে ওকে নিয়ে কাজে মন দেওয়া বড়ই চাপের, একটু পরপর ডেকেই চলেছে। আর তারই মাঝে যতটা পেরেছি পুজোর জায়গাটা একটু সাজিয়ে দিয়েছি, কিন্তু পুজোর ফলের থালাটা ভালো মতো সাজিয়ে দিতে পারিনি। আসলে মাও অতটা বুঝতে পারেনি, ফলগুলো কেটেছে অন্যরকম ভাবে, আর এটা সাজাতে গেলে না প্রচুর টাইম লাগতো, তাই আর আমি চেষ্টা করিনি। তার চাইতে বরঞ্চ বাকি যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো ভালো মতো গুছিয়ে দিই। আর এরই মাঝে দেখো আমার বোনের কিছু স্টুডেন্ট কি সুন্দর সেজে গুজে চলে এসেছে, আর ওদের দেখতে এত কিউট লাগছিল সে আর কি বলবো। না বেশ কিছু ফুল নিয়ে এসেছিল, ভেবেছিল ঠাকুরকে মালা বানিয়ে পরিয়ে দেবে, কিন্তু সেগুলো আর কই সময় হলো, তাই ভাবলাম চন্দ্রমল্লিকাটা ঠাকুরের সামনে এইভাবে দিয়ে দিই। কত চেষ্টা করেও ফুলটা কিছুতেই সেই দোয়াতে শিশির ওপর রাখতে পারলাম না। ফুলের মালা আনা হয়নি ঠিকই, কিন্তু সুন্দর একটা সাদা মালা নিয়ে এসেছে, তো বাধ্য হয়ে ঠাকুরকে এই সুন্দর মালাটাই পরিয়ে দিলাম। আর এতেও ঠাকুরকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এই যে আমাদের পুজোর ডেকোরেশন, চোকার সবকিছু একদম কমপ্লিট, এখন শুধু অপেক্ষা ঠাকুর মশাইয়ের।
তুপু তুপু তুপু, আয় আয়। আচ্ছা কি দিয়েছি আমি ছোটে বলো কি দিয়েছি? এই যে আমরা এখন বসে আছি, আর এই যে আমাদের সরস্বতী ঠাকুর, আর এটা আমার ছোট্ট সরস্বতী ঠাকুর। এখনো পুরোহিত মশাই আসেনি, তো আজকের দিনে তো পুরোহিত মশাইকে পাওয়াটাই খুব চাপের। অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি। বেটুর আমার এখনো কিছু হয়নি, ওকে আমি পরে রেডি করব যখন ঘুরতে বেরোবো। আপাতত ওকে একটা জামাই পরিয়েছি, ঠান্ডার মধ্যে সোয়েটার পরে পুচকু ফ্রকটা পরেছে। এই যে দেখ আমাদের আজকের ডেকোরেশন।
পুরোহিত মশাই আসার কথা সকাল 11টা, এখন প্রায় 1টা বাজতে চললো, এখনও পুরোহিত মশাইয়ের দেখা নেই। তাই কি আর করবো, ভাবলাম এই সময় বেটুকে খাইয়ে নিই, কারণ ওরও খাওয়ার সময় হয়ে গিয়েছে, আর সেই সময় যদি পুরোহিত মশাই আসে তখন ওর খাওয়াটাও দেরি হয়ে যাবে। সত্যি এখন ভাবছি যে মা হওয়ার পর জীবনে কতটা বদল চলে এসেছে। আগে ভাবতাম কখন সেজে গুজে একটু বাইরে যাব, আর এখন মনে হচ্ছে বেটুকে যেন একদম রুটিন মতো টাইমলি খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পারি।
এইবার আমার বাবুতে কেমন করে, এই যে কেমন করে খায়, দেখি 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 দেখি।
এবার আমরা আর একবার খেয়ে নেব।
এখন বাজে প্রায় দুপুর 1:30টার মতো। তোকে আমি খাওয়া দাওয়া সব কমপ্লিট করিয়ে দিয়েছি, কিন্তু আমাদের পুরোহিত মশাই এখনও আসেনি। আমরা তো বড়রা রয়েছি, তার সাথে না ছোট ছোট বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে উপোস রয়েছে। তাই শেষে ভাবলাম পুজোর ঘরটা অন্তত এখন বসিয়ে দিই। বাচ্চাগুলোর জন্য চিন্তা হচ্ছিল তো বটেই, আর ভেবেছিলাম বেটুকে নিয়ে একটু ঘুরতেও বেরোবো। তাই মনে মনে ভাবছিলাম কখন যে পুরোহিত মশাই এসে পৌঁছবেন।
নমো সৃষ্টির স্থিতি বিনাশায় শক্তির্ভূতে সনাতনে গুণত্রয়ী গুণময়ী। নমস্তে সরস্বতী দেবী নমস্তুতে। আবার বলো নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্ত হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী দেবী নমস্তুতে। আবার সরস্বত্যৈ নমনিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানভ্য এ বচ এষো সচন্দনং পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো বিদ্যার দেবী সরস্বত্যৈ নমো নমো। দিয়ে দাও।
কেউ দেয় না, কেউ সব নিয়ে রেখে দিচ্ছে।
আমি নিয়ে বসে আছি, সবাই এত প্রার্থনা করতেছে, আমার মনের বাসনাই শেষ হচ্ছে না।
হ্যাঁ, কি ব্যাপার রে বাবা। এবার হাত জোর করে বলো, হ্যাঁ বলো, নমো সরস্বতী মহাভাগে বিদ্যাহে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাখ, যাবৎ জীবন তাবৎ থাক। ওম শান্তি, ওম শান্তি, ওম ওম ব্যাস হয়ে গেল। এইটুকুর জন্য এতক্ষণ বসে থাকা।
এই যে সারাক্ষণ কাদু কাদু, এখন প্রদীপ ধরবে প্রদীপ ধরবে, তাই কাদু কাদু করছে।
তো এই যে সবে আমাদের পুজো শেষ হলো আর খুব সুন্দরভাবেই পুজো হয়েছে। আর এরই মাঝে আবার ঢাকের আওয়াজে বেটুটা একটু ভয় পেয়ে গিয়েছিল, তাই একটু কান্নাকাটিও করেছে। তো যাই হোক, এখন শান্ত হয়েছে, তাই ভাবলাম ওকে নিয়ে কয়েকটা ফটো তুলে নিই। আর এখন বাজে দুপুর প্রায় 2টোর মতো, আর আমি শুধু মনে মনে ভাবছি যে কখন ওকে ঘুম পাড়াবো, আর একটু ঘুম থেকে উঠলে তবে রেডি করিয়ে নিয়ে ঘুরতে যাব। এখন যদি একটু না ঘুম পাড়াই তাহলে হয়তো পুরো সময়টাই ও কান্নাকাটি করবে, হয়তো বা রাস্তাতে ঘুমিয়েও যেতে পারে।
কি বাজাবে না তুমি?
আর আমাদের বাড়ির সামনেটা এখন এত ভিড়, আমি আর পুরোটা দেখাতে পারলাম না, সবাই হয়তো বেরোচ্ছে ঘুরতে। তো এই যে বেটুকে ঘুম থেকে তুলে নিয়ে রেডি করিয়ে নিয়ে আমরাও বেরিয়ে পড়েছি। আর এখন চলে এসেছি আমার পুরোনো স্কুলে। মানে বিয়ের আগে পর্যন্ত আমার দিনের বেশিরভাগ সময়টাই এই স্কুলেই কেটে যেত। আজ এত বছর পরে এলাম আমার পুরোনো কিছু কলিগ মানে আমার বন্ধুদের সাথে দেখা করার জন্য। আর এখানে এই সরস্বতী পুজোগুলোতে এত সুন্দর স্মৃতি কাটিয়েছি, সবগুলো যেন চোখের সামনে একদম ভেসে উঠছে। তো যাই হোক, এরই মাঝে সবার সাথে দেখাও হয়ে গিয়েছে, কিন্তু বেটু তো আমার কিছুতেই কোল ছাড়ে না।
ক্যামেরাম্যানটা গেছিস সত্যি। আরে দাঁড়া, আচ্ছা ধাক্কা মেরে চলে যাচ্ছে। ওই ওই তুই তোরে আমার তুই আমাকে কি আনতে, তোমাকে নিব, ওকে এরকম করে বলছে ওকে নেওয়ার জন্য।
নিবে নিবে উলি বাবা। এ মাকে নিতে হবে, মাকে নিতে হবে না বাবা, না বাবা, না।
দাঁড়া,
এই দেখো, আয় আয় তাড়াতাড়ি।
আমি নিজেই দেখতে পাচ্ছি না সবকিছু।
আর এখানে দেখো পুরো মাঠটা জুড়ে কতটা ভিড়, প্রচুর লোক এখানে রয়েছে। এখানে সবার সাথে দেখা হয়ে এত ভালো লাগছিল, কিন্তু আমার পুচকু সোনাটার জন্য কারোর সাথে ঠিকঠাক মতো কথাই বলতে পারছিলাম না। মানে ও কারো কোলেই যেতে চায় না, কিন্তু এই যে এই দিদির কোলেও গিয়েছে, আর দিদি আমাকে এত সুন্দর প্রসাদ এনে দিয়েছিল খাওয়ার জন্য। আর পুরো সময়টা ওকে এদিক ওদিক ঘুরিয়ে ফুলিয়ে রেখেছিল, তারই মাঝে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তো আমার বোনরা আবার শেষের দিকে এসেছিল, ভাবলাম এখন কিছু ফটো তুলে নিই, মানে এতক্ষণ তো ক্যামেরাটা অনই করতে পারিনি, ওকে সামলাতে সামলাতেই কেটে গিয়েছে।
এতদূর বাড়ি চলে যাবি বাবু? কোথায়?
ঠিক আছে।
তো এই যে এখন প্রায় সন্ধে হয়ে এসেছে আর অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। আর আমাকে এখানে নিতে এসেছিল মা, বোন। যাওয়ার আগে আরেকবার স্কুলটা দেখিয়ে যাই, যেখানে ফেলে গিয়েছি আমার পুরনো অনেক স্মৃতি। ইচ্ছে ছিল আরও কয়েকটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু আমার বাবুর খাওয়ারও সময় হয়ে গিয়েছে আর ওকে নিয়ে না কোলে করে হাঁটাটাও সম্ভব না শাড়ি পরে। তাই ভাবলাম না, আজ আর বেশি ঘুরে লাভ নেই, বাড়ি ফিরে যাই। যেতে যেতে রাস্তা দিয়ে আমার পুরনো আরেকটা স্কুল তোমাদের দেখিয়ে দিই। আর আজ রাস্তাঘাটে ভিড়টা শুধু একবার দেখো। তো যাই হোক, চলে এসেছি বাড়ির কাছে। এই সুন্দর মন্দিরটা তো তোমাদের আগেও দেখিয়েছি। আর এরই মাঝে বেটুর পাপাও চলে এসেছে।
বেটুর পাপা চলে এসছে,
কে গো? বাইরে দেখতেছে কে?
তাই বেটুর রিয়াকশন
প্রায় 3-4 ঘন্টা লাগবে।
ইচ্ছে ছিল যে রিদ্ধার পাপা এলে সবাই মিলে বাইরে একটু ঘুরতে যাব, কিন্তু এই মুহূর্তে আমাদের কারোরই আর এনার্জি নেই, মনে হচ্ছে একটু রেস্ট করি। আর বেটুকে সবসময় হেলমেট পরিয়ে রাখি, মানে ও এতটা চঞ্চল যখন তখন ব্যথা পেয়ে যায়। আর এতদিন পর বাবাকে পেয়ে ভীষণ খুশি, ওর অ্যাক্টিভিটি তো ক্রমে বেড়েই চলেছে।
এরকম করবে না। এই যে, এই যে, এই যে।
করছে তো, করছে তো। যে এখানে হচ্ছে এখন চাটনি,
হয়েছে বাঁধাকপি ঘন্ট হয়েছে, বাঁধাকপি ঘন্ট।
চাটনি হয়ে গেছে। আর কি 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 দেখি দেখাও। এই যে বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, চাটনি হচ্ছে, পায়েস মনে হয় আজকে আর হবে না। তো এখন মা খিচুড়ি করছে। সারাদিন আমরা বাড়িতে ছিলাম না, তার জন্য আর দিনের বেলা খিচুড়ি হয়নি, এখনই খিচুড়ি হচ্ছে। বাবা নাক চলে যাচ্ছে। এই যে আমার মায়ের মনে হয় খিচুড়ি রান্না হয়ে গেছে। এই এটা কেমন খিচুড়ি, ভালো হয়নি দেখতে একদম।
আর আজ প্ল্যানিং ছিল যে আমরা ডিনারটা বাইরেই করবো, কিন্তু যেহেতু আর এনার্জি হলো না, বাইরে যাইনি, তো বোন আবার আমার জন্য নিয়ে এসেছে চাউমিন। আর এটা না আমি খেতে ভীষণই ভালোবাসি, আর খেতে হয়েছিল ভীষণ টেস্টি। তবে বেশি আর খাইনি, কারণ খিচুড়ি খেতে হবে। আর সরস্বতী পুজোর দিনটা খিচুড়ি ছাড়া একদম ইনকমপ্লিট।
পায়েস, খিচুড়ি, বাঁধাকপি, পনির, চাটনি আর বেগুন ভাজা ছিল, সেটা আর নিলাম না।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক।
এবার খাওয়া স্টার্ট করি।